ফিরে এলাম বিরতির পর। রাত পোহালে সংক্রান্তি, রাজ্যবাসী মেতে উঠেছে পিঠে পুলির আনন্দে এবং তার সঙ্গে চলছে বুড়ির ঘর তৈরি এবং সেখানে পিকনিকের রেওয়াজ। আবার গৃহস্থ বাড়িতে চলছে আলপনা দেওয়ার কাজে এবং সেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উদয়পুরে। উদয়পুরের পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় একশত বাড়ির মেয়েদের বোনেদের আঁকা আলপনা, ঘরে ঘরে সেই আলপনার ছবি পরিলক্ষিত। পরবর্তীতে কার্যত এই আলপনাকে ঘিরে প্রতিযোগিতারও আয়োজন। রবিবার Hepatitis Foundation of Tripura Udaipur শাখা ও সাউথ জোনাল কমিটির উদ্যোগে এবং উদয়পুর পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের সার্বিক সহযোগিতায় পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় একশত বাড়ির মেয়েদের বোনেদের আঁকা আলপনা ঘুরে ঘুরে দেখেছেন এবং উদ্যোক্তাদের কার্যত পক্ষ থেকে বিচার করা হয়েছে সেই আলপনা। পরবর্তী সময় বিচারকদের নির্বাচন নির্বাচনায় যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছেন তাদেরকে পুরস্কৃত করা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। বর্তমান সময়ে আলপনা আঁকা প্রায় বিলুপ্তির পথে এবং এই সংক্রান্তি থেকে শুরু করে বেশ কিছু উৎসব অনুষ্ঠান ছাড়া আলপনার দেখা যায় না বললেই চলে। তাই সেই আলপনাকে বাঁচিয়ে রাখার জন্যই কার্যত প্রতিযোগিতার আয়োজন উদয়পুরে। কি বক্তব্য উঠে আসছে উদয়পুর পূর্ব গোকুলপুর থেকে আলপনা প্রতিযোগিতাকে ঘিরে, শুনুন।
পঞ্চায়েত
আপ- আপনি উপপ্রধান।
ব্লক। হ্যাঁ, আমি উপপ্রধান।
আচ্ছা, কি উদ্দেশ্যে আজকে আপনারা এখানে এসেছেন?
আমরা Hepatitis Foundation of Tripura Udaipur শাখা সাউথ জোনালের পক্ষে এবং পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের সহায়তায় আমরা পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের দুটা পাড়াতে আলপনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই প্রতিযোগিতার আমরা একশোটা বাড়ি প্রথমে সিলেকশন করেছি। আর দীর্ঘদিন ধরে আমি ছোট থাকতে দেখেছি যে আমার মা, আমার দিদারা তারা পৌষ সংক্রান্তি উপলক্ষে তারা আলপনা করতেন। তো আমরা এই হেপাটাইটিস ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং আমরা পঞ্চায়েতের সহায়তায় যে এই শিল্প যাতে আগামী ভবিষ্যতে আরও বর্ধিত হয় এই উপলক্ষে আমরা এই আলপনা প্রতিযোগিতা করতে যাচ্ছি। আমি রাজ্যবাসীকে আবেদন রাখবো যে আমাদের পূর্ব গোকুলপুর আসতে এবং এই আলপনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে, আলপনা প্রতিযোগিতা দেখতে এবং আমাদের গ্রামে একটি সায়েন্স সেন্টার, হর্টিকালচারের একটা ফ্লাওয়ার হাউস হতে যাচ্ছে এবং একটা সুন্দর একটা নেচার পার্ক আছে। আপনারা আসুন, ঝুলন্ত ব্রিজ সংলগ্ন পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েতে। নমস্কার।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। আলপনা শিল্পকে বাঁচিয়ে রাখার জন্যই তাদের এই বিশেষ আয়োজন বলেই জানালেন আয়োজক কমিটি এবং শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য আগামী প্রজন্ম যাতে এই শিল্পকে ধরে রাখতে পারে, আলপনার মধ্যে যাতে নিজেদের কৃষ্টি সংস্কৃতির ঐতিহ্যকে তুলে ধরতে পারে, তার জন্যই বিশেষ আয়োজন Hepatitis Foundation of Tripura Udaipur শাখা এবং সাউথ জোনাল কমিটির পক্ষ থেকে।
যদিও এই আলপনা প্রতিযোগিতার মধ্য দিয়ে উদয়পুরের সংশ্লিষ্ট গৃহিণীরা, মা বোনেরা সকলেই উৎসাহিত, কারণ তারা তাদের যে স্কিল রয়েছে, তাদের আলপনা আঁকার যে প্রতিভা রয়েছে, সেই প্রতিভার মধ্য দিয়ে তারা পুরস্কৃত হতে পারছেন। তাই স্বাভাবিকভাবে যথেষ্ট খুশি পরিলক্ষিত হলো উদয়পুর থেকে। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।